আসানসোল স্টেশন থেকে বন্দে ভারত ট্রেনের উদ্বোধন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রবিবার আরও ছটি বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করলেন আজকের মোট ছটির মধ্যে রাজ্যে পেল তিনটি বন্দে ভারত ট্রেন যার মধ্যে একটি আজ আসানসোলের শুভ সূচনার আয়োজন করা হয় যেটি আজ আসানসোল স্টেশনে এসে পৌঁছয় এই ট্রেনটির সুবিধা পাবে আসানসোল শিল্পাঞ্চল সহ পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের মানুষেরা বলে জানা যায় গয়া হাওড়া বন্দে ভারত ট্রেনের শুভ সূচনা করা হলো আসানসোল স্টেশন থেকে দুপুর তিনটে নাগাদ যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ রেলের অন্যান্য আধিকারিকরা কি বলবো চরিত্র যে যে কোনো মানুষ যখন ভালো কাজ করেছে আজকে বিদ্যাসাগর বলুন আজকে রাজা রামমোহন রায় বলুন আজকে স্বামী বিবেকানন্দ বলুন বা আজকে আমাদের যে দার্শনিক সারা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল যারা ফিলজামার তারাও যখন বিভিন্ন কথা বলেছেন তখন প্রথমে তাদেরকে বিরোধিতা করা হয়েছে তাদেরকে মারধর করা হয়েছে অত্যাচার করা হয়েছে তো আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য দেশের মানুষের জন্য ইনি আমাদের কাছে প্রধান সেবক ইনি প্রধানমন্ত্রী পরে উনি নিজে বলেন আমি প্রধান সেবক সেবক হিসেবে উনি তার কর্তব্য করে যাচ্ছেন ভারতবর্ষের মানুষের যাতে সুবিধা হয় সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে টাইম কম টাইমে আপনি যদি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যান এই যে ইনফ্রাস্ট্রাকচার আজকে শুধু বন্দে ভারত নয় আজকে যে কোনো ফ্লাইটস বলুন আজকে রাস্তা বলুন আজকে শিপিং বলুন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেভাবে হচ্ছে ভারতবর্ষে খুব কম সময়ের মধ্যে আমরা দেখবেন এই মাননীয় প্রধানমন্ত্রী থার্ড টার্মে আমরা তৃতীয় ইকোনমিকলি মানে থার্ড লার্জেস্ট ইকোনমিক পাওয়ার ভারতবর্ষ হতে চলেছে সুতরাং আমাদের জন্য আমাদের প্রধানমন্ত্রী আমাদের অভিভাবক বিরোধীরা কি বল্লু তাতে কিছু এসে যায় কাজ কার জমতে হতে থাকে আমাদের আসনসল আবার পরে দ্বিতীয়বারের জন্য আরেকটি বন্ধে ভারত পেল আজকে আমাদের সাথে রয়েছে আমাদের অনেক স্কুলে ছেলে মেয়েরা কালকে বলবো এই সামনে বন্ধে ভারত দাঁড়িয়ে রয়েছে আর বন্দে ভারতের সামনে লেখা মেক ইন ইন্ডিয়া গর্ব লাগে না গর্ববোধ হয় আজকে একটা সময় ছিল যখন অনেক আজকে স্টেশনের ম্যাগান থেকে শুরু করে আজকে মিসাইল এরোপ্লেন সবকিছু অন্য দেশ থেকে বানিয়ে আমাদের ইম্পোর্ট করতে হতো কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্যে ভারত থেকে বোয়িং থেকে সবকিছু আমরা আমাদের দেশে বানাচ্ছি যাকে মাননীয় প্রধানমন্ত্রী নাম দিয়েছেন আত্মনির্ভর ভারত ভারত আজকে ভারত ভারতবর্ষে প্রতিটা জিনিস আজকে আমরা দেশে বানাচ্ছি এবং শুধু দেশে বানানো নয় কোভিডের সময় আমরা দেখেছিলাম আজকে আমরা কোভিডের ভ্যাকসিন বানিয়ে প্রায় ছাপ্পান্নটা দেশে আমরা নিজেরা ডেলিভারি করেছি আমরা দিয়েছি অত্যন্ত গর্বের মুহূর্ত আমাদের জন্য যে আসানসোল এই আসানসোলকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আসানসোলের মানুষ এবং এই লাইনে আজকে গয়া থেকে হাওড়া ভায়া আসানসোল যে বন্দে ভারত শুরু হলো আমাদের সাধারণ মানুষের জন্য কত সুবিধা হলো বলার নয় আজকে রেলওয়েকে বলা হচ্ছে গতিশক্তি আজকে এই যে গতি এই যে স্পিড আজকে রেলওয়ের আধিকারিক আমাকে বলছিলেন যে জানেন দিদি ভাই এই ট্রেন সুপার স্পার্ক সুপার ফাস্ট স্পিডে যায় কিন্তু আপনি যদি জলে একটা গ্লাস ভর্তি জলকে যদি ট্রেনে রেখে দেন যে জলটা গ্লাস থেকে না নড়বে না এত স্মুথলি বন্দে ভারত যায় সত্যি আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন